একটা মানে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে কি জানেন, আমি এখানে কবরস্থানের আজকে একটা ভিডিও দেওয়া জানার জন্য আসছে। দেখেন এখানে কাজ চলতেছে, কবরস্থানে ভাঙতেছে। তো হঠাৎ করে রাস্তার মানে আমাদের কবরস্থানের পাশে একটা লাশ ভাসে আসে, মানে সেটার জন্য মানুষের এত উচ্চ করে ভিড় দেখতে পাচ্ছেন। সবাই এখানে আসলে লাশ দেখার জন্য চলে আসছে। আর লাশে এত পরিমাণ বাজে গন্ধ যে গন্ধ কারণে কেউ থাকতে পারতেছে না। আল্লাহ তাআলা আমাদের এই গোরস্থানটা রক্ষা করে, বাড়িঘর তো নিয়ে গেছে গা, কিন্তু এই গোরস্থানটা যে শেষ রক্ষা হয়, কারণ অবস্থা খুব খারাপ। নদী আমাদের প্রতিনিয়ত রূপ বদলাইতেছে, নদী প্রতিনিয়ত আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। তো সবাই আমরা ভয়ে আছি, ডরে আছি, সবাই এখানে আছে যে যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই নদী ভাঙা থেকে আমাদের বাপদাদার নানা নানি মামা মামার যে কবর স্থানটা
এই যে হচ্ছে গোরস্থান, দেখতে পাচ্ছেন এই যে গোরস্থান, আর এই যে হচ্ছে কবর, কি বলে নদী।
তো সবাই এইভাবে যাইতেছে, অবস্থা একদম নদী। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চাইছেন যে আসলে গোরস্থানটা আছে কিনা চলে গেছে। তো গোরস্থানটা আসলে না থাকার মতোই আছে বর্তমানে। দেখতে পাচ্ছেন যে গোরস্থানটা কত ক্লোজ চলে আসছে। হ্যাঁ, এখানে এই যে ড্রেজার দিয়ে মাটি ভরে আটকানোর ব্যবস্থা করছে। এই যে এখানে যে বাড়িঘরগুলো ছিল, হ্যাঁ, এগুলা সব ভাঙ্গা সরানো হয়েছে। কারণ তো সবাই মানে অবস্থা বা গোরস্থানের শেষ অবস্থা আপনারা জানতে চাইছেন, সেটা দেখার জন্য আসছে, অনেক মানুষ আসছে আজকে। তো নদীর অবস্থা বর্তমানে একটু খারাপ, কারণ হচ্ছে নদীতে অনেক স্রোত বাড়ছে এবং গতকালকেও ভাঙছে। তো এই হচ্ছে গোরস্থানের এই পাশে হচ্ছে শেষ, এই পাশে এই কোনা দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে কবর, এখানে ওই যে কবর দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে কবর। তো আর এই এই হচ্ছে দেওয়াল। হ্যাঁ, আর এখানে যে বাড়িঘর ছিল সব কিছু বাড়িতে এখন হচ্ছে যে তারা আপনার চোয়াচুই করে বা ই করে থাকতেছে। এই যে এই যে এই ঘর, এই পাশে বাড়িঘর সব ভাঙিয়ে ফেলছে, নাই কিছু ই করে। এই যে দেখতেছেন নদী এটার সাথে চলে আসছে। তো সব কিছু মিলে কবরস্থানটার সাথে নদী, সাথে আবারও সবাই ভয় আছে যে এটা অনেক বড় একটা কবরস্থান, আমাদের ইতিহাসে আমাদের গ্রামের সবচেয়ে মানে পুরনো একটা কবরস্থান। সেক্ষেত্রে তো এই কবরস্থানটা রক্ষার ক্ষেত্রে আল্লাহ আমরা সবাই আপনি সবাই দোয়া করেন যাতে করে কবরস্থানটা থাকে শেষ মুহূর্তে। দেখতে পাচ্ছেন কত কবরস্থান, সবাই এখানে শুয়ে আছে, আমাদের আত্মীয় স্বজন, গ্রামের ময়মুরব্বী যেখানে যা আছে সবাই শুয়ে আছে। গোরস্থানটা রেখে কত দূর আসলে দেখেন, এখন এখন হচ্ছে গোরস্থানের সাথেই নদী চলে আসছে একদম ক্লোজলি। এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লোজ চলে আসছে, একদম সাথে সাথে চলে। ওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা দেখবেন। দেখেন এখানে আগে যাতায়াতের রাস্তা ছিল এই বরাবরই, সেখানে রাস্তা গেছে গা, এই জন্য হচ্ছে এমনি তো যাওয়াটা খুব কষ্টের হয়ে যেতেছে। তো কব গোরস্থানের তো দেখার জন্য অনেক মানুষ আসতেছে। তো বাকি কথা আপনাদেরকে বলবো। এই যে গোরস্থানের সাথে হচ্ছে নদী, এই যে হচ্ছে গোরস্থান দেখতে পাচ্ছেন, এই যে গোরস্থান, আর এই যে হচ্ছে কবর, কি বলে নদী।
তো সবাই এইভাবে যাইতেছে, অবস্থা একদম নদীর ক্লোজ চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন একদম সাথে সাথে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। তো এই যে গোরস্থানটার অবস্থা দেখেন, সব বাড়িঘর আসলে এই যে নদীর পাড়ে এই যে গোরস্থানের যে ক্লোজলি অবস্থা, জানতে কিন্তু এখনো গোরস্থানটা আছে আমাদের, কিন্তু এই যে এরকম অবস্থা, কোন অবস্থা আছে দেখতেই পাচ্ছেন আপনারা গোরস্থানটা কোন অবস্থায় আছে গোরস্থানটা অনেকে জানতে চাইছেন, তো আমি সেটা দেখার জন্য আপনাদের দিলাম। এই যে হচ্ছে গোরস্থানটার শেষ আপডেট, এটা দেখতে পাচ্ছেন। সবাই মাঝে মাঝে মধ্যে মাঝে মধ্যে তারা আসে দেখে যে কি অবস্থা।
হ্যাঁ, এই যে গোরস্থানে কবর।
হ্যাঁ, তো সবাই দেখার জন্য আসছে, আমিও আসলাম আজকে আপনাদের দেখানোর জন্য। মিফতাহুল আছে, মুস্কান আইছে, সাদি আন্টি আইছে, হ্যাঁ আন্টি আইছে, তার বাবার কবরের জন্য জিরাত করার জন্য আসছে। তো দেখতে পাচ্ছেন, তো উপরে তারা উঠতে পারবো না, তারা এখানে দেখতেছে। তো সবাই দোয়া করবেন কবরটাকে রক্ষা করে। এমন প্রচুর পরিমাণ রোদ, রোদের মধ্যে আমি আসছি। আর এদিক দিয়ে আজকে এদের ডোন করে বাংছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দাঁড়ানো আছি, সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের এই গোরস্থানটা রক্ষা করে। বাড়িঘর তো নিয়ে গেছে গা, কিন্তু এই গোরস্থানটা যে শেষ রক্ষা হয়, কারণ অবস্থা খুব খারাপ। নদী আমাদের প্রতিনিয়ত রূপ বদলাইতেছে, নদী প্রতিনিয়ত আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। তো সবাই আমরা ভয়ে আছি, ডরে আছি, সবাই এখানে আছে যে যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই নদী ভাঙা থেকে আমাদের বাপদাদার নানা নানির মামা মামার যে কবর স্থানটা আছে, এই কবরস্থানটা যে রক্ষা পায়, আর যে নদীর এই কবরস্থানটা না ভাঙে, অন্য জায়গাতে ভাঙুক কিন্তু কবরস্থানটা যে না ভাঙে, সবাই দোয়া করবেন। আর এই আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম আজকে। তো নদীর এই যে ওয়ালের সাথে চলে আসছে নদীটা, এবং দেখতে পাচ্ছেন মাঝ বরাবর এটা ঢুকছে নদী স্রোতটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই আমার দাদা দাদির নানা নানির, আমার দাদার কবরও এখানে প্রায় তিরিশ বছর আগে দেওয়া হয়েছে, আমি দাদাকে দেখি নাই। তো সবাই আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আসলে কার দোয়া আল্লাহ তাআলা কবুল করা যায় না, হ্যাঁ, যাতে করে আল্লাহ তাআলা এই আমাদের এই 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 জায়গাটুকু রাখে। আর নদীর ভাঙন আজকে হচ্ছে একত্রিশেই আগস্ট, তো নদী ভাঙা আজকে আজকে আপাতত এদিকে ভাঙে নামে গোরস্থান, এটা আল্লাহ তাআলা এখনো ভালো রাখছে, সুস্থ, মানে একটা ফটো আর পরে না, ওই যে ওই কোনাটা ভাঙার পর ওই এইভাবে আছে। তো আর এছাড়া ঠিক আছে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাঁশ ঝোপ ছিল, তা সরাই ফেলছে। হ্যাঁ, এখন এখানে সবাই দেখার জন্য জিয়ারত করার জন্য আসছে। তো সবাই দোয়া করবেন যাতে করে আপনাদের আমাদের আমাদের দাদা দাদি আত্মীয় স্বজন যারা তাদের জন্য তো ময়মরবি যারা কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়া করবেন। সবাই শেষ মুহূর্তে চেষ্টা করে যে আসলে দিন শেষে যখন তাদের কথা মনে পড়ে আসে এই জায়গায় দেখে, বা শুক্রবার নামাজ পড়ে আসে, আমরা জিয়ারত করতে আসি। হ্যাঁ, চাচা চাচারা যারা ঘুমিয়ে আছে,
বিল্ডিংওয়ালা যে বাড়িটা দেখেন তার কবরটা হচ্ছে এদিকে। আপনার ওই যে যদি দেখে আমি সাদি আন্টি যেদিক দিয়ে নামতেছে, এই যে এটা, এটা হচ্ছে আমার সেই চাচার কবর। এই যেটা বিল্ডিংওয়ালা যে বাড়িটা দেখেন সে তার কবর হচ্ছে এই যেটা, এই যেটা হচ্ছে তার কবর, দেখতে পাচ্ছেন উঠার সাথে সাথেই এদিক দিয়ে হচ্ছে তার কবরটা। তো এর পাশে আমার নানার কবর, নানির কবর, মামার কবর সব পাশ দেয়, সব পাশ দিয়ে আছে। আর সাদি আন্টির শ্বশুরের কবর এদিক না, ওই যে সাইড দেওয়া, এই পাশে হচ্ছে তার শ্বশুরের কবর। তো আর এই এর হচ্ছে বাবার কবর, মানে সাদি আন্টির ননদের বাবার কবর হচ্ছে এদিকে। হ্যাঁ, তো ওর হচ্ছে দাদার কবর, মুস্কান মৃত্যু হলে দাদার কবর। তা দাদার কবর চিনছোস? দেখছোস? দেখছো মুস্কান? ও মিশে গেছে। তো এই হচ্ছে অবস্থা। আল্লাহ রাখবো। তো অবশ্যই সবাই দোয়া করবেন এই কবরটা যেন আল্লাহ তাআলা রক্ষা করে। ভাই আমাদের আমার জন্য, আমাদের জন্য না দোয়া করেন, অ্যাটলিস্ট এই আমাদের শেষ মুহূর্তের আমাদের বাপদাদা চাচা দাদা নানা খালুর যাদের এই মানে শায়িত আছে কবরস্থানে, তাদের এই কি বলে কবরস্থানটা রক্ষা হয়। তো নদীকে দেখানোর চেষ্টা করলাম যে কি ভয়ঙ্কর কিছু আমাদের সাথে ঘটছে বা ঘটতেছে। নদী এখনো সেই তার ভয়ঙ্কর রূপেই আছে। দুই তিন দিন স্টপ, তারপর আবার দুই তিন দিন স্টপ, আবার এরকম ভাঙতেছে। গতকালকে লাল মিয়ার বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, আপনি অনেকে ভিডিওতে দেখছেন। তো লাল মিয়া কালকে অনেক কান্নাকাটি করছে। খুকি মামনের বিল্ডিং এর বরাবরই ভাঙছে পরে অনেক জায়গা, আর ভাঙার স্টল হচ্ছে একসাথে নিচে জায়গা। তা আপডেট আপনাদের যত সম্ভব দেওয়ার চেষ্টা করি। একটা বাড়ি ঘর রেখে সবাই পলাই গেছে গা। কারণ হচ্ছে কি, আসলে নদী, এই যে হচ্ছে নদী, এই যে হচ্ছে নদী, এই যে হচ্ছে ঘর, দেখতে পাচ্ছেন এতটুকু ক্লোজলি। হ্যাঁ, তো কেমনে থাকবো তারা? তো অবস্থা যাতে করে আমরা সবসময় টেনশনে থাকি কখন কি হয়ে যায়। আর অনেক স্রোত নদী দেখতে পাচ্ছেন, নদীর মধ্যে অনেক স্রোত। স্রোত থাকার কারণ হচ্ছে ভাঙার ইটা আর বাড়ছে, পুকুরটা আর বাড়ছে। তো সবাই দোয়া করবেন। কবরস্থানটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ওই যে কবরস্থান থেকে আস্তে আস্তে সামনের দিকে আসছি। হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে এই ভয়ঙ্কর দৃশ্যপট থেকে, ভয়ঙ্কর নদী ভাঙন থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে। সর্বোচ্চ এই চলতেছে, কাজ চলতেছে যেভাবে সুন্দর হয়, হ্যাঁ সেটা চলতেছে। কিন্তু নদীর মানে যারা কাজ করতেছে, এগুলো আছে, ব্লকগুলো আছে, হ্যাঁ এই ব্লকগুলো হচ্ছে আপনার নদীতে ভেঙে নিয়ে যাইতেছে, জিও ব্যাগ ফেলানোর পর নদী ভেঙে নিয়ে যাইতেছে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে মানুষ দৌড়াদৌড়ি করতেছে। আজকে একটা ঘটনা ঘটছে যে এখানে নদীর পাড়ে একটা লাশ ভেসে উঠছে। আমরা হয়তো ভাবছিলাম যে কবরস্থানের কোনো কিছু ভেঙে আবার গেল কিনা, এটা ভাবছিলাম, কিন্তু না, অজ্ঞাত লাশ, এটা কার লাশ কেউ জানি না। আমরা এই জন্য আর মানুষ আসতেছিল। তো সব কিছু মিল্লা একটার পর একটা ঝামেলা হইতে, সবাই দোয়া করবেন। সবাই চলে আসছে।
দেখার জন্য। তো সবাই সাথে থাকেন, পুরো ভিডিও দেখেন। বাদ বাকি কথা বাসায় যা কমু, এখন বলার মতো শক্তি নাই, কারণ একদিক হচ্ছে অজ্ঞাত একটা লাশ ভাসতেছে নদীতে, আবার হচ্ছে আপনার গোরস্থানটা দেখার জন্য আসছি, সেটা দেখাইলাম। আর দ্বিতীয় হচ্ছে এত পরিমাণ রোদ, সেটা আরো ডেঞ্জারাস, আরো ভয়ঙ্কর। ঠিক আছে, তো সবাই সাথে থাকবেন। হ্যাঁ, সাদিয়া আন্টিকে নিয়ে আমরা সবাই আসলাম তার শ্বশুরের কবরটা দেখার জন্য। আমার কাকা কাকির, কাকা দাদা দাদির, নানা নানির, হ্যাঁ মামার, বড় মামার সবাই একসাথে শুয়ে আছে, তাই সেটা দেখানোর জন্য কবর থেকে অনেক দূরে পড়ছি দেখেন। হ্যাঁ, কাজ চলতেছে পর্যাপ্ত পরিমাণ, হাই কোয়ালিটি ভাবে চলতেছে। দেখতে পাচ্ছেন বাইরে করে যে এই যে দেখতে পাচ্ছেন যে সব কাজ চলতেছে, তাও অনেকগুলো এই শত শত ব্লক নদীতে ভেঙে নিয়ে গেছে, আর স্রোতটা অনেক বেশি থাকার কারণে। তো বাদ বাকি বলবো অবশ্যই আপনার ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো নদীর পাড়ে আজকে হঠাৎ করে একটা লাশ ভাইসা আসে, কই থেকে কিভাবে সেটা আসলে জানি না। তো এটা নিয়ে এলাকার চঞ্চল একটা এই সৃষ্টি হয়েছে, কোথায় থেকে আসছে। তো ভয়াবহ নদীর ভাঙন, তার মধ্যে হঠাৎ করে একটা লাশ কোথা থেকে ভাইসা আসলো বুঝতে পারলাম। তো সেটা আজকে দেখতে যাইতেছি আমরা, তো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, চলেন।